ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোথাও পাইবো না চোর চলে গুলো একদম আপডেট আমি আগেই বলছি যে আজকে অর্ধেক দাম ইনশাল্লাহ মাল দিব কাপ কলার দেওয়া এইসব মাল কেউ দিতে পারবে একশো টাকার ভিতরে দিয়ে দিতে অনেক কমের ভিতরে এত স্পেশাল কিছু কালেকশন দেখা মুঠ একদম শোরুমে বেচার কালার কো সম্পূর্ণ গ্যারান্টি ধরেন ভাই দেখছেন ভাই কি বলবো কাপড় এগুলা একমাত্র আমরাই দিয়ে আমরাই দিলাম হলো একশো আশি টাকায় পাইকারি নিতেছে সবাই ফোন করতেছে কবাই ডাক্সের মালগুলো প্রচুর চলে দেখছেন মোম পালিশ করা বিয়াল্লিশ টাকায় হোলসেল প্রাইজে নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবো গার্মেন্টস আপনি তো আগেই জানেন যে কালারের রাজা ভাই ছয় বছর ধরে বেকার বিদেশ থেকে বুঝছেন আমার কাছে ভেগা ভেগা হইছে পরে হাজবেন্ড ওয়াইফ বা দুটা বাচ্চা নিয়ে আসছে বলতে না সরমে ওরা আমি তো বুঝাই গেছি গা ভাই পরে বুঝাই শুনে দিলাম এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল দিতেছে তোম একশো বিশ টাকার ভিতরে ব্যান কলার নিয়ে আসলাম কাপ কলার দেওয়া এর প্রচুর চলে ইয়াং বছর আমি দুইটা পরিবাই চলে নিয়ে দেখে নিজে মন করা কাপ কলার দেওয়া কেউ দিতে পারবে ফুলাতা আর পঁচাশি টাকার মালটা যদি দেখেন আমাদের মাথা নষ্ট হয়ে যাবে আল্লাহ যেমন ভালো দুই বছরের দিয়ে বিক্রি করতে পারবেন দেওয়া অনেক কমে শোরুমে একদম সস্তা পানির দামে দেয়া দিব অনেকে কিন্তু দুই বাটন দেখ কারচুপি করে আমরা তিন বাটন মারা কিন্তু কে দিতে পারবে অসংখ্য প্রোডাক্ট অসংখ্য যারা যারা নিবেন ইনশাল উপকৃত হতে পারবেন ঠিক আছে পঁচানব্বই টাকার ভিতরে কালার আছে তিরিশটাই এখন একটু কমে বানাইতে পারে ওজনটা দেখেন একশো পঞ্চাশ প্লাস কলারটা কিন্তু চাইনিজ কলার খাড়া করেও রাখা যাব সুভাবে রাখা যাবো আপনি বিক্রি করতে পারবেন তখনই যখন আপনি কমে পাবেন একদম লাভজনক আপনি ধরে দেখেন না প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি কাদের কাছ থেকে আপনি কত কমে নিতে পারবেন তাদের সন্ধান দিয়ে আমি ধারাবাহিকভাবে আর আমার এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে যারা রেগুলার এগুলো নিয়ে ব্যবসা করে তারা উপকৃত হচ্ছে তারা আসলে বিভিন্ন জায়গায় সন্ধান পাচ্ছে এখন তারা স্বাধীন মতো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে কেননা এক এক জায়গায় এক এক কোয়ালিটি থাকে এক এক জায়গায় এক এক কালেকশন থাকে এক একজন এক একটা চ্যালেঞ্জিং রেটে এই ব্যবসায়ীদেরকে গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিয়ে থাকে সম্পূর্ণ বিরোধ দেখলে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি কতটা কমে গার্মেন্টসের টি শার্ট পলোশার্ট ভ্যারাইটিস রকমের কেঞ্জির কালেকশনগুলো নিতে পারবেন এবং আপনি কিনাতে কত টাকা সেভ পাবেন হ্যাঁ আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্ম তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি আর আমি শুধুমাত্র ইন্টেক পাইকারি কাপড়ের সন্ধান দিই এই চ্যানেলে আপনি শুধুমাত্র ইন্টেক পাইকারি কাপড়ের রেগুলার ভিডিও পেয়ে যাবেন যারা ব্যবসা করেন তারা একটু সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে সঠিক কালেকশনগুলো আপনার দোকানে নেবেন কত কমে আপনি পাচ্ছেন কোন কালেকশনগুলো কত কমে পাচ্ছেন আগের থেকে আরও কমে পাবেন যে এটার কি গ্যারান্টি নাই হ্যাঁ দর্শক আগের থেকে অনেক কমই কিন্তু এখান থেকে কালেকশনগুলো হোলসেলে দেওয়া হচ্ছে আর আমি তাই আপনাদেরকে আপডেটটা দিচ্ছি সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা আজকের বিরোধ থেকে বেনিফিটটা খুঁজে নিতে পারবেন হ্যাঁ দর্শক তাই আমি আপনাদেরকে সবসময় সম্পূর্ণ ভিডিও দেখার কথা বলি এখানে যে কালেকশনগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো সবই কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশন এবং এগুলি সারা বাংলাদেশে ব্যবসায়ীদেরকে হোলসেলে দেওয়া হচ্ছে ভিডিওটি শুরু করে দেওয়া যাক আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আসসালাম আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই আজকে কমের ভিতরে ভাই অনেক কমের ভিতরে এত স্পেশাল কিছু কালেকশন দেখামো টি পলো শার্টের পাইকারি কিছু কালেকশন দেখামো যেগুলো কমের ভিতরে দেখা দেব ইনশাল্লাহ কিভাবে আপনি কিভাবে দিতে পারেন আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই এজন্য ব্যবসায়ীরা লাভ করার সুযোগ ইনশাল্লাহ যারা যারা নেই আপনি তো ইউটিউব আর জানেনি আমার কমেন্ট পরেনি ভাই আমরা খুবই কমই ভিডিও দেই অনেক কম ভিডিও দেই

ব্যবসায়ীদের লাভের জন্য আমার গায়েছি কোথাও করে দিলাম ঠিক আছে সারা জীবনে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করি কিন্তু দাম বাড়াই বরংশ কমাই দিলাম ভাই যান বিয়াল্লিশ টাকা টাকায় হোলসেল প্রাইজে নিয়ে ইনশাল্লাহ আশি নব্বই টাকা বিক্রি করতে পারবো শুধু তাই নাই মাইক্রো কাপড় সাইজ পাকা বুঝছেন ভাই এ দেখেন এই যে কাপড়টা নরম ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই আচ্ছা আমি আগেই বলছি যে আজকে অর্ধেক দাম ইনশাল্লাহ মাল দিব যারা যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন

আলার হবে অসংখ্য লাভ হবে অসংখ্য যে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি ভাই এখন একটু কমে বানাইতে পারে এর জন্য একটু কমে আগে 65 টাকা করে বিক্রি করতাম এখন একটু কমে দিয়ে 5 টাকা ডিসকাউন্ট এই যে 70 টাকার ভিতরে বাংলাদেশ বিভিন্ন মিয়ামি আল হেলাল সব ধরনের ঠিক আছে মাত্র 70 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই আগে 75 করে বিক্রি করতাম এই বছর কাপড় একটু কমে পাইছি দেখা হ্যাঁ এই বছর সব মার কাছে শীত পর্যন্তই

একদম ফ্রি দেয়া দমু 100 পিস যদি কিছু করতে পারবে ওজনটা দেখেন এটা 150 জেসএম প্লাস ধরেন ভাই দরেন একটু দরেন কাপড়টা দেখেন স্টিচ মাত্র 85 টাকার ভিতরে কালার হবে অসংখ ভাই আপনি নিজে তৈরি করেন তাই নিজে সুপ্রডাক্ট 30 টাকা কলার কে দিতে পারবো আব্দুল্লাহ গার্মেন্টস এর হশিয়ারি দিতে পারে 30 টাকা কলার দেখেন কত স্টিচিং মাল এত চমৎকার মাল 85 টাকা ইনশাআল্লাহ নিয়ে এটা 200 টাকা বিক্রি করতে পারবে যারা ফুটে ও বিক্রি করে ভাই দোকানে তো পারবে যারা ফুটে তারা যদি মিনিমাম একশো বিশ টাকাও বিক্রি করে ভাই তাও পঁয়ত্রিশ টাকা লাভ থাকবে আমরা জনে লাভ করি ভাই চল্লিশ টাকা ছত্রিশ টাকা এইরকম তাই না তোরা যদি একটা মালের ভিতরে পঁয়ত্রিশ চল্লিশ টাকা লাভ করে নিচে বললাম আর কি যারা যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লা সুতির ভিতরে এই যে দেখেন এই যে পাটটা ডিজাইন করছি এটা কিন্তু সোল্ডার টু সোল্ডার ব্যাকটিভ করা ভাই দেখেন নিয়ে আসুন একটু সোল্ডার টু সোল্ডার ব্যাকটিভ করা পাত্টা ডিজাইন করা কালার আছে ছয়টা এটা বেশি কালার নেই ছয়টা কালার দুইটা সাইজ

পরে হাজবেন্ড ওয়াইফ বা দুটা বাচ্চা নিয়ে আসছে বলতে চায় না সরমে পরে আমি তো বুঝে গেছি ভাই পরে বুঝাই শুনে দিলেন এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল দিতেছে ওনার সরম ভাইঙ্গা গেছে সরমটা ছিল না ওনার সবচেয়ে বড় বাধা বুঝছেন ভাই এখন কিন্তু ভালো সেল করতেছে উনি দোকান নেওয়ার জন্য এখন ট্রাই করতেছে এটা দেখেন ভাই পঁচাশি টাকা দেখেন ধরে দেখেন কাপড়টা একদম মম পালিশের মতো দেখেন আংটির ভিতরে যাবে সফট কাপড় অনেক নরম কোয়ালিটি যেমন ভালো দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এটা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন পঁচাশি টাকা মাত্র পাইকারি হোলসেল এত গোপন সন্ধান যারা পাইকারি বিক্রি করবেন এটা নিয়ে তারও কিন্তু একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন খুচরা অনায়াসে যদি আপনি দুইশো টাকাও বিক্রি করেন পঁচাশি টাকার মালটা দেড়শো টাকাও যদি মিনিমাম

এমরা হলো এই যে এক্সেল দেখছেন ভাই আচ্ছা এইটা যে কোনো জায়গায় দুইটা সাইজ একশো টাকার নিচে আমার মনে হয় কেউ দিতে পারবে অরিজিনাল মেশ কাপড় দা তৈরি ছয়টা সাতটা কালার ভাই যান ঠিক আছে লাভজনক মাল একদম লাভজনক আপনি ধরে দেখেন না মেশ কাপড় দা বানানো এটা কিন্তু আমরা মেশ কাপড় দা বানাইছি ভাই আবার এই যে দেখেন এই যে এটা হলো মাইক্রো কাপড় এই যে এমব্রয়ডারি করা এম এমবোস করা এটা আশি টাকার ভিতরে এমবোস করা কেউ দিতে পারবে না এমবোস করা মাল একশো টাকার নিচে একমাত্র আমরা দিতে আশি টাকার ভিতরে ভাই যান এমবোস করা আর এটা হলো আপনার মেস কাপড় দিয়ে বানানো মাত্র পঁচাশি টাকায় দিয়ে দিতেছি দুইটা সাইজ কালার ছয় সাতটা খুবই ক্লিন এটা দেড় দুই বছর আমি যে মালগুলি দেখাইতেছি ভাই যদি রং কোষ উঠে তারপর আপনি আমার বলতে পারবেন যেগুলো রং কোষ কেন উঠলো ভাই আমি জিনিস পাকা দিতে পছন্দ করি কাপড় মাপর কাপড়ের বাইনো ভালো মাত্র পঁচাশি টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন মাল আছে অসংখ্য ভাই অসংখ্য কি বলবো আপনার অসংখ্য মাল আছে কিন্তু দিলে তো মনে করেন দেড় দুই ঘন্টা হয়ে যায় বোগা ভাই বুঝছেন দেড় দুই ঘন্টা লাগে যায় অনেক এই যে দেখেন এই যে একটা স্টোনের কাজ করা মাল দেখছেন ভাই না দুইটা সাইজ 100 টাকায় দিয়ে দিতেছে ভাই দুই সরকনে কোথাও পাইতো না বাংলাদেশে কাপড়টা ধরেন আপনি ধরেন ধরেন কাপড় এই সব কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই অনেক কমে অনেক কমে 350 400 টাকা বিক্রি করতে পারবো ভাই আমরা বুঝছেন ভাই বিভিন্ন কালেকশন নিয়ে কাজ করি বিভিন্ন কালেকশন ঠিক আছে এই যে 70 টাকায় 70 টাকা নিয়ে আসলাম 70 টাকার ভিতরে দেখেন বলো পলো কলার ওলা পকেট যে কলারটা দিয়ে বানাইছি না দেখেন এটা একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকার মাল বানান যেত ভাই কলারটা কিন্তু চাইনিজ কলার খারা করেও রাখা যাবো শুয়ে রাখা যাবো জ্যাকার করে দেখছেন দাগ আছে কিন্তু সেম এই কলার দিয়ে আমরা চাইলে একশো বিশ টাকার মাল বানাই পারতাম কিন্তু সত্তর টাকায় মাল বানায় ইনশাল্লাহ দিতেছি কাস্টমারের সুবিধার জন্য এটা একশো বিশ যে কেউ বিক্রি করতে পারবে আমার মনে হয় যদি নিষ্ঠার সাথে বিজনেস করতে পারে ভাই সত্তর টাকায় দেখাইলাম বুঝছেন এই দেখেন এই যে দেখছেন এই মালগুলো কি আপনার এখান থেকে মালামাল্লি অনেকেই কি ব্যবসা করে আজ সফল ইনশাল্লাহ ব্যবসা তাল্লাহ ব্যবসা হইলো ভাগ্যে থাকা আবার লাগে ভাই আল্লাহ তালা যার ভাগ্যে ব্যবসা রাখছে সে ব্যবসা করে তার রিজিক ইনকাম হইবো ভাই রিজিক চলবো অনেক মনে করেন একটা লোকের প্লেস নাই সোনার চান দিলেও বিক্রি করতে পারবো না ভাই প্লেস তো লাগবো আর বিক্রেতার মুখে মধু থাকতে হইব বুঝছেন ভাই পঁচাত্তর টাকা আশি টাকা পঁচাশি টাকা এরকম অ্যাভেলেবেল মাল পলারালা পকেটালা কারণ গ্রামগঞ্জে ভাই বুঝছেন লাগবেই ভাই পকেট লাগবে বিড়ি সিগারেট মোবাইল মাস্ট তাদের লাগে এর জন্য আমরা পঁচাত্তর তৈরি করছি আশি তৈরি করছি পঁচাশি তৈরি করছি পঁচানব্বই তৈরি করছি কি বলবো ভাই এই তো দেখেন এই যে পঁচানব্বই টাকার ভিতরে কাপ কলার দেওয়া এগুলো অন্যান্য অন্য দোকান দ্বারা একশো বিশ একশো পঁচিশ টাকা বিক্রি করে আবদুল্লাহ গার্মেন্টস আর এই যে যেমন কলার দেখতেছে না হাতা এরকম একটা কাপ আছে খোলাই দেখাই দিবনি আমি পরে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি এই দেখেন যে সব পঁচানব্বই টাকার ভিতরে কত যে কালেকশন ভাই আমি দেখা ইনশাল্লাহ শেষ করা পারুম না ভাই এত কালেকশন আর পঁচাশি টাকার মালটা যদি দেখেন আমাদের মাথা নষ্ট হয়ে যাবো ভাই আপনার দুইশো টাকা মালের কলার দিয়ে দিছি ভাই কাপড়টা ধরেন সাইজটা দেখেন অবিশ্বাস একদম গার্মেন্টস কাপড় দিয়ে বানাই দিছি ভাই ইনশাল্লাহ নিতে বাধ্য ঠিক আছে আগে একটা মাল করতাম সামনে এক কালার পিছনে আরেক কালার ওইটা কাস্টমার ক্লেম দিছে খারাপ উপরে বাদ দিছি বুঝছেন এখন আমাদের পঁচাত্তর টাকার মাল দিবেন ভাই সামনে পিছনে এক ইনশাল্লাহ ঠকার কোন সুযোগ নাই ভাই দোকানদার ইনশাল্লাহ ইচ্ছা মতো মাল নিবেন আবদুল্লাহ গার্মেন্টস হুশিয়ার থেকে ইনশাল্লাহ তিন চার গুণ বিক্রি করতে পারবেন ভাই মাত্র পঁচাশি টাকার ভিতরে দেখছেন আচ্ছা কত বড় সাইজাতি পঁচাশি টাকা আগে পঁচানব্বই টাকা বিক্রি করতাম ভাই জান পাট্টা এটা দুইশো টাকা বিক্রি করা সম্ভব কাপকলার দেওয়া এটা প্রচুর চলে ইয়াং বয়সের আমি দুইটা পরি ভাই বুঝছেন হ্যাঁ এই দেখেন এই যে কাপকলার দেওয়া এই যে কলা তারপরে বুকের মধ্যে যে ডিজাইন করা এই সব ম্যাচিং করে ফলাইছে হ্যাঁ মাত্র 90 টাকায় ভাই আচ্ছা এত কম প্রাইস এত পলো শার্ট মাত্র 90 টাকার ভিতরে দিয়ে দিতেছি আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশের তাইবেন দেখা ভিজিট করে তারপরে মাল দিবেন অনেক সস্তা দিয়ে দিতেছেন আর যারা একান্তই মনে করেন আসতে পারবেন না ইনশাআল্লাহ কেউ যদি মনে করেন আপনার যে ধোকাবাজি মনে করেন তাইলে নেওয়ার দরকার নাই ভাই জানা আপনার এক দেড় দুই হাজার টাকার জন্য আমরা বড় লোক হয়ে না পনেরো বিশ বছর ধরে ব্যবসা করি ভাই বুঝেন নাই আমাদের ফোন দিয়া কাস্টমার মাল পায় না বুঝেন অনেক আবার টাকা পাঠাতে সাহস পায় না ভাই আমরা টাকাটা এর জন্য একটা নিয়ম রক্ষার্থে ভাই মনে করেন মালটা যা নিবেন অনেকে করে আমরা মালটা পাঠালে রিসিভ করে না ভাই ওই মালটা আসতে আবার আমাদের পাঁচ ছয়শ টাকা খরচ হয়ে যায় দেখেন নব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ যারা প্রবাস থেকে বেকার আছেন ইনশাল্লাহ আর যারা কিছু করবেন মনে করতেছেন আমাদের এই সব প্রোডাক্ট গুলো নিয়ে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন আর দোকানদাররা তো এইসব কোয়ালিটি যাচাই বাছাই করে দেখবেন ঠিক আছে পঁচানব্বই টাকার ভিতরে কালার আছে তিরিশটা বাই ৩০ তিরিশটা এই দেখেন কত বড় মাল নিয়ে আসলাম পিকে পলো একদম সুতি এক্সেল সাইজ দেখছেন ভাই সাইড ব্যান্ড করে দিছি সাইড ব্যান করা সাইড ব্যান্ড করা দেখছেন এই দেখেন কাপ কলার দেওয়া এইসব মাল কেউ দিতে পারবে একশো টাকার ভিতরে তিন বাটনের অনেকে কিন্তু দুই বাটন করে আমরা তিন বাটন মারা কিন্তু অবশ্যই নিবেন শোরুমে ভাই তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন ঠিক আছে যারা ফুটে বিক্রি করতে পারবেন এগুলা যে কোন স্ট্যান্ডার্ড মানুষ করতে পারবে ভাইজান খুবই চমৎকার মাল মাত্র 100 টাকার ভিতরে দেখেন এটা স্টোনের একটু গর্জ একদম 120 টাকার ভিতরে ব্যান্ডকলার নিয়ে আসলাম অনেক সস্তায় যে ব্যান্ডকলারটা নিয়ে আসলাম তিনটা বাটন ভাই স্টোনের কাজ করা অনেক চিপ্রেট একদম সস্তায় দিয়ে দিতেছি ভাইজান আচ্ছা ঠিক আছে 115 টাকার ভিতরে কাপড়টা খুবই ভালো ভাইজান খুবই ভালো ঠিক আছে কালার গুলো দেখেন

হাতে গঞ্জে কাটে বিক্রি করবেন ইনশাল্লাপ লাভ থাকবো যদি দুইশ বিক্রি করেন কত জানেন ভাই বলবো একশো বিশ টাকা যারা দুইশো বিক্রি করবেন হাতা কিন্তু এক কালার না ভাই আন্য কালার হাতা কিন্তু এক কালার দেখছেন দেখছেন হাতা বড়ি ম্যাচিং করা একশো বিশ টাকা ডাকসের মাল যে ভালো দিয়ে দিলাম কালার কোস গ্যারান্টি করা ঠিক আছে ভাই যান এই দেখেন এই যে ডাকসের এই যে ভাই ঠিক আছে দেখছেন এটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো খুব শোরুমে বেচার মাল এগুলো যারা যারা নিতেছে সবাই ফোন করতেছে কবে ডাক্সের মালগুলো প্রচুর চলে সাইজ হবে এল এক্সেল দুইটা করে সাইজ কারণ এটার এম সাইজটা খুব কম চলে ভাই যেহেতু মালটা একটু ভালো ডিজাইন অসংখ্য অসংখ্য ডিজাইন ঠিক আছে যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই দেখেন এই যে ডিজাইনগুলো ভাই একদম প্রিমিয়াম খুবই ভালো সস্তা পানির দামে বিক্রি করতেছেন প্রচুর বুঝবো না খাস বাংলায় বলতো বাংলা একশো পঞ্চাশ টাকার ভিতরেছি ভাই এম এল এক্স এল সোমে বেচার মাল এই দামে পাবেন না ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোথাও না আব্দুল্লাহ যে যতক্ষণে মাল দেয় ভাই একশো পঞ্চাশ টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাআল্লাহ আমাদের দোকানে এসে তারপরে মাল নেবেন আমাদের কাছে কিন্তু ভাই বাচ্চা মালের অসংখ্য কালেকশন আছে এটা দুই বছর থেকে বারো বছর দুইটা গ্রুপ কাপ কলার দেওয়া এটা নব্বই টাকা পাইকারি বিক্রি করা সম্ভব এই প্রথম আমরা সত্তর টাকা দিয়ে দিতেছি ভাই সত্তর টাকায় দুই চার ছয় দুই থাকলে দুই বছর ছয় থাকলে ছয় বছর আর থাকলে আট বছর এরকম ডিজাইন করা কালার হবে অসংখ্য অসংখ্য কালার হবে কিউট টাইপের মাল ভাই একদম পলো শার্ট কাপ কলার দেখছেন পলো শার্ট এগুলা এগুলা বাচ্চাদের একদম রাজার মতো লাগবে যেমন নরম এই পলো শার্ট দিয়ে দেয় কিন্তু বড়দের সমান খরচ পরে ভাই এইরকম বাচ্চাদের আইটেম আছে অসংখ্য গুলগলা থেকে শুরু করে এই যে একত্রিশ সাইজ পঁয়ষট্টি টাকা পঁচাত্তর টাকার মাল পঁয়ষট্টি টাকা গোলগলা ঠিক আছে এই সব প্রোডাক্ট দেখছেন কে দিতে পারবে অসংখ্য প্রোডাক্ট অসংখ্য চাইনিজ মাল দেখেন এগুলো অন্য জায়গায় একশো টাকা বাইকের লাগবে আমরা দিতেছি মাত্র দুই চার ছয় দুই বছর থেকে ছয় বছর মাত্র সত্তর টাকায় বাইক একদম নরম ফের থেরা পিস লেখাপড়ের মাল বুঝছেন আমার প্রত্যেকটা মাল কিন্তু শোরুমে বেচার যোগ্য ভাই জান দেখছেন টাকায় সারা বাংলাদেশে দিতেছি যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এই দেখেন এই যে ডাক্সের ভাই ডাক্স ডাক্স দুইটা সাইজ এল এক্সেল দেখছেন কাপড় যে কোন জায়গায় এগুলা ইনশাল্লাহ তিন গুণ বিক্রি করতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি যারা যারা নেবেন এগুলা সদর ঘাট সব জায়গায় ভাই দুইশোর উপরে রেঞ্জের মাল ডাক্তার এই যে আরেকটা নিয়ে আসলাম একশো পঞ্চান্ন টাকার ভিতরে প্রিন্টের ভিতরে ভাই অনেক প্রচুর চলে এগুলা একদম আপডেট একদম আপডেট শোরুমে বেচার যারা ফুটে বিক্রি করবেন হাতে মাঠে গঞ্জে গাতে মেলায় তাদের জন্য আরো ভালো ভাই বুঝতে পারছেন একদম অনেকে বলে যে ভাই আমাগো যে রেট বইলা দেন যায় রাজায়নে দা ভাই খুসরারা কোনোদিন ভিডিও দেখে না অবশ্যই এর কষ্ট করে ভিডিও দেখবো আপনারা বলেন ওরা দেখবো না নিশ্চিন্ত থাকেন এগুলো যদি আপনি 4 টাকা বিক্রি করতে পারেন যদি 155 টাকায় নি আপনি 300 টাকায়ও বিক্রি করেন মার্কেটে লাগে 6-700 ওরা জিদকে তো ভিডিওতে বিক্রিতে ভিডিও দেখবো না আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আর যারা যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই সব নম্বরে যোগাযোগ করলে আপায় যাবেন আর যদি কেউ কুরিয়ারে মাল নিতেছেন ভাই

ইনশাল্লাহ নিবেন তিরিশ হাজার টাকার উপরে এক লাখ দুই লাখ তিন লাখ পঞ্চাশ হাজার চল্লিশ বিশ যে যত চান যোগাযোগ করতে পারবেন আমরা দিতে পারবো ঠিক আছে নিশ্চিন্তে সোনাম ধন্য প্রতিষ্ঠান থেকে মাল দিবেন ভাই এই কেউ দিতে পারবো এই দামে কাপড়টা ধরেন না ভাই কাপড়টা আপনি ধরেন না জিএসএম টা দেখেন না চার বছর গ্যারান্টি দিলাম কাপ কালার কোষ আচ্ছা ভাই কেউ উল্টা পাল্টা ভাববে না ইনশাল্লাহ চার বছর পরার পরে বললেন এই দেখেন এই যে মন করা কাপ কলার দেওয়া এগুলো চার বছর পরে তারপরে বলবেন যে কালার কস উঠে নাকি একশো পঞ্চাশ টাকায় একশো পঞ্চাশ টাকায় একশো ষাট টাকা বিক্রি করতাম ভাই দশ টাকা কমাই দিছি কিন্তু ইনশাল্লাহ দেখছেন এই প্রোডাক্ট গুলো সাত আটশো বিক্রি করা যায় না ভাই মানে দেখতে মনে হচ্ছে যে একদম শোরুমে বেচার কালার কস সম্পূর্ণ গ্যারান্টি আপনি কাপ কলারটা দেখেন না কাপড়ের ভিতরে হ্যাঁ কাপড় এত উন্নত কাপড় ভাই একদম পালিশ করা মনে দেখেন দেখেন স্টিচ স্টেজের দরকার নেই কার সাইজ তো দিয়ে দিছে তিনটা এম এল এক্স এল এই দেখেন একশো ষাট টাকার ভিতরে কালার কাপ কলার ম্যাচিং করা সব মাল এর এক্সেল এম এল তিনটা সাইজ আছে এদিকটা ডিজাইন করা ভাই দেখেন এটা ছয়শ টাকা বিক্রি করতে পারবো ভাই সেলাই একটু চাপ সেলাই দাওয়া এদিক দিয়ে সেলাই কোয়ালিটি দেখছেন এটা একটু ভালো রেটে সেল করতে ভাই কি বলবো কাপড় দেখলে আপনারা আমি কিছু মাল দেখা এগুলো মাথা নষ্ট হয়ে যাবে গা ভাই দেখছেন কালার এই ব্ল্যাকটা দেখছেন

অনেক আপডেট ভাই অনেক আপডেট সবাই বিক্রি করে দুইশো পঞ্চাশ টাকা দুইশো চল্লিশ টাকা এই প্রথম অনেক সস্তার ভিতরে ভাই দিয়ে সারা বাংলাদেশে আপনারা এসে বিক্রি করতে পারবেন আর খুচরারা যারা বিক্রি করবে তারা এক দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকা বেচা ব্যাপারই না ভাই দেখেন মম পালিশ করা দেখেন এটার ভিতরে ডিজাইন আছে সাত থেকে আটটা কাপড়টা ধরেন ভাই দেখছেন কি কাপড় একশো ষাট টাকার ভিতরে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এম এল এক্সেল এটা হলো এল সাইজ এর ছোট একটা সাইজ ভাই বড় একটা সাইজ যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি তে ভাই অনেক আইটেম দেখাইলেন ভাই অনেক আইটেম আমি একটু কমই দেখাই বরাবর একটু সাজেশনটা বেশি দেই কিন্তু তারপর আজকে সাজেশন কম দিলাম দেখছেন মোম পলিশ করা 240 টাকার ভিতরে ধরেন ঘোমাই সাজাইবো ভাই ঘোমাই সাজাইবো সব প্রোডাক্ট তিন দেখো সাইজ চারটা পাঁচটা অনেক কালার এগুলা সম্পূর্ণ সোরমে বেচার সব সরমে বেচার যারা ফুটে বিক্রি করেন তারপরেও একশো পনেরো টাকায় ষাট কেউ দিতে পারবে ফুলা অসংখ্য কালার হবে ভাই হাপাতা দেখেন কত বড় সাইজ করছি একশো পনেরো টাকার ভিতরে সুতি টাইজার সব ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে দিতেছি ভাই আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির সাথেই থাকবেন চমৎকার এই সব কালেকশন দেখেন চমৎকার কালেকশন দেখছেন এগুলা যে কোনো জায়গাতে ফুটপাথও যদি নিয়ে যান ভাই দুইশো টাকা দাম পিবো আপনারা আশি টাকা পঁচাশি টাকা লাভ হয়ে যাবে দেখছেন প্রোডাক্ট দেখছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারির ভিডিও বেশি করে দেখবেন আসসালাম আলাইকুম রহমতুল্লা ব্যবকাত্তির